কিন্তু হচ্ছে ডে বাই ডে দেখতে দেখতে কিন্তু অনেক বেশি। এখন কিন্তু আমার মনে হয় শাকিব খানের জায়গায় অনেকেই, মানে সে একটা জায়গায়, তার জায়গা থেকে অন্যরা অনেক নিচে অবস্থান করছে।
আপনার কবে থেকে ভালো লাগা শুরু হয়েছে?
আমার ভালো লাগে আসলে আমি তুফান দেখার পর, সত্যি কথা যেটা, তুফান দেখার পর আমার পুরো ধারণাই পাল্টে গেছে।
কি ধারণা ছিল, কি ধারণা হয়েছে?
আগে এই টাইপের অভিনয়, একটু রাফ এন্ড টাফ অভিনয়টা করতে পারে এটা মনে হয় নাই। তবে প্রিয়তমা দেখা হয় নাই, কিন্তু প্রিয়তমাতে মনে হচ্ছে যে একটু একটু ওই জায়গা থেকে বের হয়ে আসছে, অভিনয়ের ট্র্যাকটা চেঞ্জ হয়েছে।
একটা এদিকে
কিন্তু তুফানে হচ্ছে পুরাই মানে অন্যরকম, একদম তুফান।
একদম তুফান করে ফেলছে না? কোন জিনিসটা না, তুফানে কোন জিনিসটা শাকিব খানের বেশি ভালো লেগেছে আপনার?
তুফানে মারামারি,
আপনি কি মারামারি টাইপের কিছু?
মারা, হ্যাঁ, একটু খলনায়ক তো ভালো লাগে, একটু খল চরিত্র, ডিফারেন্ট ক্যারেক্টার তো ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি বলেছিলেন
নায়ক, রোমান্টিক নায়ক তো দেখতে দেখতে, রোমান্টিক নায়ক তো আমি সবসময় দেখি।
আপনার রোমান্টিক পছন্দ নাকি মারামারি পছন্দ?
খল পছন্দ, মারামারি পছন্দ, ফাইটিং।
তাই না? ফাইটিং পছন্দ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শাকিব খানকে আসলে আপনি এখানে বললেন শাকিব আর এক্সাইটেড ছিলেন, যদি হঠাৎ করে শাকিব খানকে দেখতে পারতেন কি করতেন?
আমি একটু সামনে থেকে দেখার চেষ্টা করতাম। আমার মনে হয় সে সামনাসামনি অনেক সুন্দর। হ্যাঁ, সামনে থেকে।
স্বপ্নের নায়ক বললে চলে।
স্বপ্নের নায়ক ভাবি না, পার্সোনাল লাইফ নিয়ে ভাবি না, তাকে তার জায়গা থেকেই দেখি। পছন্দের নায়ক আমাদের দেশের একজন এরকম এই লেভেলের নায়ক, এটা ভাবি, এটা ভাবলেই তো ভালো লাগে।
এবারও তো আসলে তান্ডব করেছে, কেমন লেগেছে?
হ্যাঁ, আমি তান্ডবের টিকিট পাচ্ছি
এক সপ্তাহ হয়ে গেছে, তারপর
অনেক দিন ধরে আমি তান্ডবের জন্য ওয়েট করছি এবং দুদিন আগে, 3 দিন আগেও, এক সপ্তাহ আগেও টিকিট দেখা যাচ্ছে, কোনো না কোনো ভাবে মিসিং, আমি পাচ্ছি না।
তাণ্ডবে আরো কিছু অভিনেতা আছে, অভিনয় করেছে সেমিও চরিত্রে।
হ্যাঁ, কিন্তু যেহেতু আমি তান্ডব এখনো দেখিনি, আমি ওটা নিয়ে কথা বলতে চাচ্ছি।
আপনার কাছে বরবাদ বেশি ভালো লেগেছে না এই তুফান?
সরি, আমি বরবাদ, আমি তুফান দেখেছি।
মানে মাঝখানে বরবাদটা বাকি রয়েছে, কারণ বরবাদটা
হ্যাঁ,
জীবন হয়তো কিছু মিস করছি, বরবাদ তো আজকে যাই ওটিটি।
না, বরবাদ চরকিতে আসছে যদিও, ওভাবে দেখতে বড় স্ক্রিনে দেখার ইচ্ছা আমার, বড় স্ক্রিনে মুভি দেখার মজা আলাদা।
ভাইয়া কি জানে আপনি শাকিব ভাইকে পছন্দ করেন?
ভাইয়া নাই, আমার মেয়ে মেয়ের জামাই আসছে।
ও, তার মানে আপনি আপনি ভাইয়াকে এই জন্য কি বেশি শাকিব ভাইয়া নেই যেহেতু তাই
হ্যাঁ, না না ভাই, হ্যাঁ, না ভাইয়া নাই, হিরো তো হিরোই, সবাই লাইফের হিরো, আর মানে আমাদের বড় পর্দার হিরো, সে সবার হিরো।
তাই না? শাকিব খানকে মানে এই যে অনেকে অনেক কথা বলে যে বাংলাদেশে একজন, হ্যাঁ,
ওটা তার ব্যক্তিগত জীবন, হ্যাঁ, ওটা নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি তার ভক্ত, আমি ওই জায়গা থেকে তাকে দেখি।
গানটা দেখেছেন, লিচুর বাগানে গানটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সাবিলা নূর বেশ ভালো নাচলো। ওকে, মানে এটাই হচ্ছে মানে একজন অভিনেতা অভিনেত্রীর এই জায়গাটাতেই হচ্ছে মূল এটা, যে সে তার চরিত্র থেকে বের হয়ে এসে কি দিতে পারছে। একটু ডিফারেন্ট যখন দেখি তখন তো আমাদের অনেক ভালো লাগে।